Bollywood বাদশা sharukhkhan ক্যারিয়ারের শুরুতেই ভালোবেসে বিয়ে করেছিলেন গৌরীকে। দেখতে দেখতে দাম্পত্য জীবনের 33 বছর পার করেছেন তারা। বলা চলে Bollywood এর অন্যতম সুখী দম্পতিও তারা। তাদের সেই দাম্পত্যে ধর্ম কখনোই কোনো ফ্যাক্টর নয়, তা বহু সাক্ষাৎকারে জানিয়েছেন শাহরুখ। Bollywood বাদশা sharukhkhan ও তার স্ত্রী গৌরী নতুন বছরে মক্কা শরীফ গিয়েছেন। সঙ্গে ছিলেন তাদের বড় পুত্র আরিয়ান খান। এমন একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে এক্স হ্যান্ডেলে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে ছবিটি। এই ছবি দেখে নেটিজেনরা মনে করছেন, তাহলে কি বিয়ের 33 বছর পর ধর্ম পরিবর্তন করেছেন শাহরুখের স্ত্রী গৌরী খান? ভারতের বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গেছে ছবিটি আসলে ভুয়া। শাহরুখ, গৌরী ও আরিয়ান আসলে ডিফেকের শিকার। এআই দিয়ে তৈরি করা হয়েছে এই ছবি, যা ছড়িয়ে পড়েছে ঝড়ের গতিতে। ডিফেক এআই প্রযুক্তি দিয়ে তৈরি ভিডিও ছবি নতুন করে সাইবার ক্রাইমের প্রতি মানুষের ভীতি বাড়ছে। এর আগে আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, আমির খান, রাশ্মিকা মান্দানা ডিফেকের শিকার হয়েছেন। শুধু তাই নয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এ বিষয়ে উদ্বেগ জানিয়েছিলেন। ক্যারিয়ারের একেবারে শুরুতেই গৌরীকে বিয়ে করেছিলেন শাহরুখ। পরিবারের অসম্মতিতে উঠতি নায়কের গলায় মালা দিয়েছিলেন গৌরী। Bollywood এ যেখানে সম্পর্কের ভাঙা করা খুবই স্বাভাবিক, সেখানে শাহরুখ গৌরীর সংসার আজও অটুট রয়েছে। 2005 সালে কফি উইথ করণ শোয়ে গিয়ে নিজেদের সম্পর্কের রসায়ন নিয়ে গৌরী বিস্তারিত জানিয়েছেন। এ শোয়ের উপস্থাপক করণ জোহরকে শাহরুখের স্ত্রী সেই সময় জানিয়েছিলেন, তাদের সম্পর্কে সবসময় একটা ভারসাম্য থাকে। স্বামী শাহরুখের ধর্মীয় বিশ্বাসকে তিনি সম্মান করেন, কিন্তু তার মানে এই নয় যে নিজে ধর্ম পরিবর্তন করে মুসলিম হবেন। এমন কাজে তিনি বিশ্বাসী নন। প্রত্যেক মানুষের নিজের বিশ্বাস অনুযায়ী ধর্ম পালনের অধিকার রয়েছে। এক্ষেত্রে পারস্পরিক সম্মান থাকা দরকার। শাহরুখের তিন ছেলেমেয়েও এইভাবেই বড় হয়েছে। আরিয়ান, সোহানা, আব্রাম যেমন ঈদ উদযাপন করে, তেমনি দেওয়ালি অনুষ্ঠানেও অংশ নেয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে গৌরী নিজেই জানান যে আরিয়ান তার বাবার ধর্মে বিশ্বাসী। আরিয়ান নিয়ম করে নামাজও পড়েন। শাহরুখ সন্তানদের বরাবরই এই শিক্ষাই মানুষ করেছেন যে তারা কোন ধর্মে সেটা গুরুত্বপূর্ণ নয়, তারা ভারতীয়, এটাই তাদের পরিচয়। বিয়ের 33 বছর কেটে গেলেও ধর্মান্তরিত হননি গৌরী। নামের সঙ্গে খান পদবি লাগালেও তিনি এখনও হিন্দু। তার ও শাহরুখের মক্কার যে ছবি ভাইরাল হয়েছে তা পুরোপুরি এআই দিয়ে তৈরি, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই।